আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম বলছি ফেইথ ওভারসিজ লিমিটেড থেকে। তো আজকে আমরা হাজির হয়েছি আরো একটি U K care giver success history নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছেন রুবাইয়া মান্নান প্রান্ত, যিনি recently U K care giver visa পেয়েছেন। তো already U K care giver visa already পেয়ে গেছেন। আপনার এই যে সফলতা, এটা জার্নিটা আমাদের সাথে কিভাবে শুরু হয়েছিল?
আমি রুবাইয়া মান্নান প্রান্ত। আমি আসলে প্রফেশনালি একজন বিজনেস ওম্যান। আমার আমি দুইটা বিজনেস রান করছি আমার পার্সোনাল লাইফে। তো আসলে বাইরে যাওয়ার একটা ইন্টারেস্ট বলতে পারেন, আমি ট্রাভেল পছন্দ করি বা আমার বিভিন্ন জায়গা আসলে ঘুরতে ভালো লাগে। ওখান থেকেই আসলে আমার মনে হয় যে বাংলাদেশের বাইরে কোন কোন জায়গা আসলে অ্যাট্রাকটিভ বা ঘুরতে যাওয়া যায়, এই ধরনের একটা ইস্যু থেকে আসলে বিভিন্ন কনসালটেন্সি ফার্মগুলো, ট্রাভেল এজেন্সি, এগুলো আসলে সার্চ দেওয়া হয় আমার শখের বসেই। তো সেখান থেকেই একসময় আসলে ফেইথ ওভারসিসে আমি হচ্ছে ফেসবুকের আপনাদের পেজটা ফলো করি, বিভিন্ন মানুষের সাকসেস স্টোরিগুলো আমি দেখি সেখানে। তো আপনাদের সম্পর্কে একটা ইন্টারেস্ট গ্রো করে আমার। দেন আসলে আমি আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে ফেসবুকে, সেটার মাধ্যমে আমি কমিউনিকেশন স্টার্ট করি। আপনাদের এখান থেকে আসলে খুব পজিটিভ ফিডব্যাক আমি পেয়েছি। আর তারপরে আসলে ইন্টারেস্টের কারণে আপনার আপনারা যখন আমাকে অফার করেছেন আপনার অফিস ভিজিটে, সো আমি উইলিংলি আসলে একদিন সময় বের করে আপনাদের অফিস ভিজিটে আসি। এবং অফিস ভিজিটে আসার পরে এখানে আসলে খুব নাইসলি আপনারা আসলে আমাকে কনভিন্স করতে পেরেছেন সামহাও। That's why আসলে আমার আরো ইন্টারেস্টটা বেড়ে যায়। এবং আমি আপনারা যেই ওয়ে অফ আমাকে যে স্পেসগুলো বলেছেন বা যেভাবে আসলে এটা স্টার্ট করা যায়, কোন ওয়েতে কি কি এটার ডকুমেন্ট নিডেড, এটার জন্য কি কি আসলে অ্যাক্টিভিটিস আমাকে ডান করতে হবে, এটার পাশাপাশি আমাকে যখন এটার পজিটিভ সাইডগুলো, এটা এটার ফিউচারটা কি বা এটা আসলে কতটা পজিটিভ ওয়েতে আমার জন্য আরো আমাকে এনকারেজ করে বিষয়গুলো। দেন এখানে আপনাদের রয় জর্জ, ওনার সাথে আমার বেশ মোটামুটি কমিউনিকেশন স্টার্ট হওয়ার পরে আমি যেদিন এসেছিলাম একটা ফার্স্ট ডেতেই আমি আসলে আপনাদের সাথে ফাইল ওপেন করি এবং আপনাদের যে ফর্মালিটিস আছে সেগুলো আমি নাইসলি আসলে আপনাদের সাথে ডান করি এবং আপনারাও বেশ কোঅপারেটিভ ছিলেন আমার সাথে। এবং এভাবে আস্তে আস্তে জার্নিটা শুরু হয়। আপনারা আসলে ভিসা, কেয়ার ভিসার যে রিকোয়ারমেন্টগুলো ছিল, যেটা আমাকে যেভাবে আসলে স্টেপ বাই স্টেপ করতে বলা হয়েছে, আমি ঠিক সেভাবেই আপনাদের গাইডলাইনগুলো ফলো করেছি। এবং এই গাইডলাইন ফলো করার মাধ্যমে আসলে আজকে আমার এই ভিসা সাকসেসফুল হওয়ার বিষয়টা আপনাদের অল ক্রেডিটস। কেন আসলে আপনারা আমাদেরকে অনেক হেল্প করছেন। আমি এবং আমার হাজবেন্ড এবং আমার বেবি, আমরা তিনজনই ভিসাটা পেয়েছি এবং আসলে এটা আমাদের জন্য খুবই, আমরা খুবই হ্যাপি এটার জন্য। আপনাদেরকে অবশ্যই পুরো ফেইথ টিমকে আমার পক্ষ থেকে আসলে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি খুবই খুশি বিষয়টাতে।
ধন্যবাদ আপু আপনাকে। তো আপনি তো এই যে একটা জার্নি শুরু হয়েছে আমাদের সাথে, এই জার্নির ক্ষেত্রে আপনার কি কোনো ধরনের সমস্যা ফেস করতে হয়েছে?
আসলে ওরকম কোনো মেজর কমিউনিকেশন ইস্যুস নেই আপনাদের সাথে, কিন্তু অনেক সময় হয় কি আমার আমার ব্যক্তিগত লাইফ বিজি থাকার কারণে অনেক সময় আপনারা আমাকে দুই একটা টাইম টেবিল হয়তো দুই একটা অ্যাপয়েন্টমেন্ট আমি মিস করেছি অনেক সময়, যেটা দেখা গেছে আসলে মানে আমি যেহেতু প্রফেশনাল লাইফে আছি অনেক সময় দেখা যেত একটু আমার টাইমিং ইস্যু ছিল, সেটার জন্য হয়তো একটু মাঝে মধ্যে ডিলে হতো। আদারওয়াইজ আপনাদের প্লেস থেকে আপনাদের তরফ থেকে আসলে আমি যথেষ্ট সাপোর্ট পেয়েছি।
ধন্যবাদ। তো যারা আপনার মতো এখন নতুন ইউকে কেয়ার গিভার বিষয়ে যেতে চায় তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে?
আমি আসলে বলতে চাই বেসিক্যালি যারা ইন্টারেস্টেড, শুধু ইউকে না অন্য অন্য কান্ট্রিতেও যে কোনো ভিসা সম্পর্কে আসলে ইন্টারেস্টেড বা যেতে চাচ্ছেন, আপনারা ওনারা অনেক কান্ট্রি নিয়ে কাজ করছে ফেইথ ওভারসিজ, তো আমি মনে করি আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনারা একটা নাইস গাইডলাইন পাবেন।
আপু, আপনি তো অলরেডি ডিপেন্ডেন্ট সহ আপনার স্পাউস এবং হচ্ছে আপনার বেবি সহ অলরেডি ভিসা পেয়ে গেছেন, তো আপনার সর্বশেষ অনুভূতিটা জানতে চাচ্ছি।
জি, আমার খুবই ভালো লাগছে যে আমি একটা নতুন প্লেসে যাচ্ছি এবং প্লেসটা আমি এক্সপ্লোর করতে পারবো। যেহেতু আমি শুরুতেই বলেছি আসলে আমি ট্রাভেল অনেক পছন্দ করি, নিউ প্লেস দেখতে পছন্দ করি, তো আমি অনেক হ্যাপি। অলরেডি আমি ভিসা পেয়ে গেছি এবং এটার জন্য আমি so happy.
Thank you আপু, কংগ্রেচুলেশনস ফর your success.
আপনাদেরকেও ধন্যবাদ, পুরো ফেইথ টিমকেই ধন্যবাদ আমাকে আসলে এত সাপোর্ট করার।